আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে জুম্মার দিন, মুসলমানদের জন্য পবিত্র একটি দিন। জুম্মার গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা এত বেশি যে গুরুত্ব দিয়েছেন, Quran এ জুম্মা নামে একটি স্বতন্ত্র Sura নাজিল করেছেন। আল্লাহ তাআলা Quran এ ইরশাদ করেন, হে মুমিনগণ, তিনি ডাক দিয়ে বলেন মানুষকে, জুম্মার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং তোমাদের বেচাকেনা দুনিয়ার যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, দিয়ে এই মসজিদে আসার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। সেটি হচ্ছে, আমরা যে এই জুম্মার দিনে মসজিদে আসব, জুম্মার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু আমল শিক্ষা দিয়েছেন, যে আমলগুলো করলে আমাদের জান্নাত যাওয়ার একজন উপযোগী মানুষ হিসেবে গড়ার আল্লাহ তাআলা পায়তারা করে দিয়েছেন। সেটি হচ্ছে, জুম্মার দিন সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। আমাদের কাছে কিছু কিছু জিনিস সবচেয়ে বেশি মর্যাদার, যেমন সমাজে বিত্তশালী হওয়া মর্যাদা, যেমন সবচেয়ে ভালো কিছু একটা সুনাম হওয়া একটা মর্যাদা, এবং কিয়ামতের দিন জান্নাতে যাওয়া একটা মর্যাদা। ধরেন আপনাকে যখন কোনো যে mahfil এর কথাই বলি, যখন মঞ্চে আপনার প্রধান অতিথির নাম ঘোষণা করে, তখন মনে হচ্ছে যে আপনি এই জায়গার সবার মানে সবগুলোর মধ্যে আপনি হচ্ছে বড়। এর চাইতে কোটি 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 গুণ বড় আল্লাহর কাছে যখন আপনি মর্যাদাবান হবেন। সপ্তাহের সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন এই শুক্রবার, মুমিনের জীবনের সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ দিন। এ দিনে আল্লাহর দরবারে হাজির হওয়ার ব্যাপারে কিছু আমল এবং আমলিয়াতের কথা নির্দেশ করা হয়েছে। এক নম্বর কথা, আপনি এই ফজিলতপূর্ণ যে আমলগুলো রয়েছে, প্রথমত আপনি কিভাবে সেই জুম্মার দিনে যাবেন সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। এক নম্বর, গোসল করা, এবং এই গোসল করাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নত আছে, সেগুলো পালন করা। উত্তম পোশাক পরিধান করা। আমরা আসলে এখনো যদি কোনো আত্মীয়র বাসায় এবং কোনো ভালো জায়গায় যাই, ধরেন যে আপনাকে ডিসি সাহেব ডাকছে, ওসি সাহেব ডাকছে যে আসেন একটু আপনার সাথে কথা বলবো, তখন কি হবে? আপনি কি ছেঁড়া শার্ট পরে যাবেন? না, তখন আপনি কি করে যাবেন? একদম উন্নত মানের পোশাক পরে যাবেন, কারণ সেখানে ওই রকম পোশাক ব্যবহার করা হয়। এইরকম মসজিদে এবং উত্তম পোশাক পরিধান করা যাবেন, যেটি নতুন হতে হবে। সুগন্ধি ব্যবহার করা, আপনি যখন মসজিদে যাবেন তখন আপনার গায়ে যেন সুগন্ধি ছড়ায় যে না, এই লোক মসজিদে যাচ্ছে। মনোযোগের সঙ্গে আপনি যখন যাবেন এবং এই দিনটিকে অত্যন্ত মনোযোগের সহিত স্মরণ করবেন এখানে। তারপরে আপনি যখন মসজিদে আসলেন, মসজিদে এসে তাহিয়াতুল উজুর 2 রাকাত নামাজ আদায় করে নেবেন।
এবং তারপর আছে খুতবা শোনা। এই চার আমলের বিনিময়ে এক সপ্তাহে সব ছোট গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করে, যদি তার কাছে থাকে, এটা সুগন্ধির কথা, যদি তার কাছে সুগন্ধি থাকে, আমি যে কথাগুলো বললাম, তারপর জুম্মার নামাজে আসে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছে। আপনি আমলগুলো করলেন, আমলগুলো করার পর আপনি এসে দেখছেন যে সামনে লোকজন বেশি হয়ে যাচ্ছে, এখন আপনি সামনে লোকজন বেশি, এখন আপনি সামনে যাবেন। যদি আপনি সামনে না যান এবং নির্ধারিত নামাজ আদায় করে তারপর ইমাম সাহেবের খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে এই আমল তার পরবর্তী জুম্মার দিন পর্যন্ত সব সগীরা গুনাহ কাফফারা হয়ে যাবে। এটা আবু দাউদ শরীফের 343 নম্বর একটা Hadith. সেদিন আরেকটি কাজ করতে হবে, জুম্মার দিন বেচা কিনা বন্ধ রাখা। জুম্মার দিন যখনই আজান শুরু হবে, এটি একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনেরা, এটি কিন্তু Quran এ বলা হয়েছে, হে মুমিনেরা, জুম্মার দিন যখন আজানে নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচা কিনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। Sura জুমা 9 নম্বর আয়াত। মানে সেদিন আপনার যত কাজকর্ম থাকবে, যখনই আজান শুনবেন তখন মসজিদের দিকে ধাবিত হতে হবে। আর আপনি যদি প্রথম মসজিদে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ প্রথম মসজিদে যায়, মানে একটা সোয়াবের ধারণা বোঝাতে এখানে বলা হয়েছে যে আপনি উট কোরবানির একটা সওয়াব পাবেন, তারপর যে আসবে গরু পাবে, তারপর যে ছাগল পাবে, তারপর সে মুরগি পাবে, তারপর সে ছোট, এইরকম কম কম জিনিসের দামে গুরুত্ব বোঝানো হয়েছে। এবং দ্রুত মসজিদে যাওয়া। জুম্মার নামাজের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে জুম্মার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং ক্রমানুসারে মানে আস্তে আস্তে আগমনকারীর নাম লিখতে থাকেন। যে সবার আগে আসে সে একটি মোটা তাজা উট কুরবানির সওয়াব পায়, যে পরে আসে সে একটি গাভী কুরবানির সওয়াব পায়, এবং যে পরে আসে সে একটি মুরগি দানকারী সওয়াব পায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তারপর ইমাম সাহেব যখন বের হন তখন ফেরেশতারা সব সওয়াব লেখা বন্ধ করেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুখারী 929 নম্বর Hadith.
আজ আমি বিসমিল্লাহ শরীফের অসংখ্য ফজিলত এবং বিসমিল্লাহর আমল দিয়ে কিভাবে আপনার রুজি রোজগার ধন
এখানে Sura কাহাফ তেলাওয়াত করা হয়েছে, মানে কাহাফ তেলাওয়াত করার কথা বলা হয়েছে। Hadith এ এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন Sura কাহাফ পড়বে তার জুম্মার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে থাকবে। আর যে ব্যক্তি ওই দিনই Sura হাশরের শেষ 10 আয়াত পাঠ করবে, দাজ্জাল যদি যখন বের হবে আমাদের এই দেশে, তার কোনো ক্ষতি করতে পারবে না। এটা ওই যে তারগিব Hadith এবং ওই মুস্তাদরাক নামে একটা গ্রন্থ আছে, এই গ্রন্থে সেটা উল্লেখ করা হয়েছে। শুক্রবারের দিন আরেকটি আমল হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন সমূহের মধ্যে জুম্মার দিনেই সর্বপ্রথম উত্তম, কারণ ওই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এবং ওই দিনে তিনি ইন্তেকাল করেন। এবং পৃথিবীর যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, এই দিনে সব সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কেননা তোমাদের এই দরুদ আমার সামনে পেশ করা হবে। আবু দাউদ শরীফের Hadith 1047। এই শুক্রবারে আরেকটি আমল হচ্ছে দোয়ায় মশগুল থাকা। ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিনে 12 ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত আছে তিনি যা কবুল করেন, সেটি হচ্ছে এই দিন। সুপ্রিয় মুসল্লিগণ, আমরা যেন আল্লাহ তাআলার এই হুকুমাতগুলো এটি যেন পালন করতে পারি। যদি আমরা পালন করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, Sura জুম্মায় যে কথাগুলো বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে জান্নাত পাওয়ার জন্য সকল আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন।